বাংলার আনাচে কানাচে সারা বছর ধরেই আমরা দেখতে পাচ্ছি নানা মেলা ও উৎসব। জানতে পারছি অভিনব মেলা ও পার্বণের খবর। বাঁকুড়া সদর শহর থেকে প্রায় ষোলো কিলোমিটার দূরে দ্বারকেশ্বর নদ তীরবর্তী প্রাচীনতম গ্রাম কেঞ্জাকুড়া, যে গ্রাম বিখ্যাত তাঁত বস্ত্র, বাসনপত্র ও হস্তশিল্পের জন্য। তবে এখন অন্য কারণে এখানে ভিড় জমিয়েছেন হাজার হাজার মানুষ। এই নদের বুকে অনুষ্ঠিত হল মুড়ি মেলা। নদীর বুকে শুকনো বালির উপর বসে চপ, বেগুনি, পেঁয়াজ, শসা, আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা দিয়ে জমিয়ে চলছে মুড়ি খাওয়া। কেউ সারিবদ্ধভাবে বসে খাচ্ছেন, কেউ বা নদীর বয়ে যাওয়া জল পান করছেন, কেউ কেউ বালি সরিয়ে জল পান করছেন। আর এই বিশাল চত্বর জুড়ে একই দৃশ্য। পাশাপাশি এক মেলাও, যেখানে খেলনা, বেলুন, পাঁপড়, মিষ্টির দোকানও রয়েছে। এখানেই রয়েছে সঞ্জীবনী মায়ের মন্দির। তীরেই স্থানীয় মানুষদের উদ্যোগে এই আয়োজন। শতাব্দী প্রাচীন এমন অভিনব মেলা দেখতে জেলার বাইরে থেকেও বহু মানুষ এসেছেন। এসেছেন মেলা দেখতে ও বসে যাচ্ছেন এখানকার প্রিয় মুড়ি খেতে। ডিজিটাল দুনিয়ায় আধুনিক প্রজন্মের কাছে কি হারিয়ে যেতে বসেছে লোকসংস্কৃতি, নানা আদিবাসী সংস্কৃতি, ঢাক বাদ্য বহুরূপী? যদিও আদিবাসী সমাজ তাদের নিজস্ব সংস্কৃতি আজও বজায় রেখে চলেছে। সরকারি ও বেসরকারি নানা উদ্যোগ নেওয়া হয়েছে তাদের পাশে দাঁড়াতে। শহরের নানা মেলা উৎসবে দেখা মেলে এইসব সংস্কৃতির। তবে দুর্গাপুজোকে কেন্দ্র করে এইসব শিল্পীদের দেখা মেলে পুজো মণ্ডপগুলিতে ও বিসর্জনের শোভাযাত্রায়। এই শিল্পীরা অধিকাংশই কৃষিজীবী। কিছুটা বাড়তি আয়ের আশায় এভাবেই তুলে নেন ঢাক, মাদল, ধামসা। এদিন শহরের বুকে দেখা গেল এই দৃশ্য। চারপাশে বহুতল, তার এক ফালি চত্বরে জিরাফ, হাতি, ঘোড়া সেজে এভাবেই চলছে পথ চলতি মানুষের মনোরঞ্জন। আর কয়েকদিন পরেই সরস্বতী পুজো। বাগবাজারের অন্যতম ক্লাব পল্লীবীথির এই পুজোর বিসর্জনে দেখা যাবে এমনই জমকালো শোভাযাত্রা। একদিকে শহরের মানুষের মনোরঞ্জন করা, পাশাপাশি লোক সংস্কৃতিকে এভাবেই বাঁচিয়ে রাখার এক উদ্যোগ বলে জানালেন ক্লাবের তরফে প্রদীপ কর্মকার।
রবিবাসরীয় এক সকাল, কচি কাচাদের কলতানে মুখরিত উত্তর Kolkata র বাগবাজার অঞ্চল। আশপাশের নানা অলি গলি এদিন মিশে গিয়েছে এই অঞ্চলে। উদ্দেশ্য এক, বসে আঁকো উৎসবে অংশগ্রহণ করা। প্রায় চার দশক ধরে পশুপতি বোস লেনের অশোক সংঘ আয়োজন করে চলেছে এই উৎসবের। এদিন এখানে অংশগ্রহণ করে তিন হাজারেরও বেশি ছোট ছোট ছেলেমেয়েরা। এদিন শুরুতে মন্ত্রী শশী পাঁজা বেলুন উড়িয়ে অনুষ্ঠানের সূচনা করেন। নানা রঙের পতাকা নাড়িয়ে ছোটরা স্বাগত জানান। তারপরেই শুরু হয় হাজার হাজার ছোটদের আঁকা। প্রত্যেকেই নিজেদের কল্পনা শক্তির প্রকাশ দেখায়। সারা অঞ্চল রঙিন হয়ে ওঠে ছোটদের রং তুলির টানে। এই উৎসব আয়োজন করা ছাড়াও সারা বছর নানা সমাজসেবায় যুক্ত থাকে এই ক্লাব। আগামী দিনে আরও নানা পরিকল্পনার কথা জানালেন ক্লাবের তরফে বিলু মান্না ও আশিস মল্লিক। সারা বছর পড়াশোনা করার পাশাপাশি পড়ুয়ারা তাকিয়ে থাকে এই দিনটির দিকে, যেদিন তারা নিজেদের প্রতিভা প্রকাশের সুযোগ পায়। দীর্ঘ চার দশকের বেশি সময় কাটিয়ে দিল হাওড়ার মারিয়াস ডে স্কুল। তাদের বার্ষিক অনুষ্ঠান এদিন হয়ে গেল হাওড়ার শরৎ সদনে। ছাত্রছাত্রীরা মিলিতভাবে নাচ গানের অনুষ্ঠান পরিবেশন করে। ছিল ম্যাকবেথ নাটকের কিছুটা অংশ মঞ্চস্থ করা। ভিড়ে ঠাসা প্রেক্ষাগৃহে উপস্থিত দর্শক আপ্লুত হলেন এই কঠিন নাটকের মঞ্চায়ন দেখে, যা অভিনয় করে দেখালো ছোটরা। সকলের মিলিত প্রচেষ্টায় অনুষ্ঠিত হলো এক ফ্যাশন শো। মেধাভিত্তিক পড়াশোনার উপর বিরানব্বই জন ছাত্রছাত্রীকে পুরস্কৃত করা হয়। স্কুলের প্রিন্সিপাল অমিতাভ দত্ত জানালেন, পড়াশোনার ক্ষেত্রে স্কুলে আধুনিক প্রযুক্তি ব্যবহারের নানান কথা।